দেখেন মাছ, দেখেন মাছ, এই দেখেন, এই যে, এই যে মাছ, এই যে, এই যে, এই যে, কত মাছ। তেলাপিয়া, পুঁটি, চান্দা মাছ। নেট জাল বা খেতা জাল, হ্যাঁ, রূপসাগর বিলে নামলো। অনেক বড় বড় মাছ ধরবেন এরা। এই জাল নিয়ে যাবে ওই প্রান্তে, এক প্রান্ত এইদিকে, ওই যে দেখা যাচ্ছে, এটা হলো পূর্ব প্রান্ত। হ্যাঁ, এটা ওনারা যাচ্ছেন পশ্চিম দিকে, পশ্চিম প্রান্তে যাচ্ছেন। পশ্চিমে মাছ বরাবর গিয়ে জালটা নিয়ে যাবেন দক্ষিণ দিকে, দক্ষিণ দিকের ওইখানে ওরা মাছ ধরবেন। এটার অফিসিয়ালি নাম রূপসাগর। আমাদের স্থানীয় এই বিলটির নাম হলো নাওডাঙ্গা বিল। হাঁস, হাঁস একসময় বিলে কয়েক হাজার হাঁস ছিল, কয়েক হাজার হাঁস ছিল একসময়, এখন সেটা নাই। রূপসাগর, রূপসাগর নাওডাঙ্গা বিল, নেটের জাল, আঞ্চলিক ভাষায় বলে খেতা জাল। সেই খেতা জাল নামাইছে। জালটা হলো ছয়শো হাত লম্বা আর ছাব্বিশ হাত হলো থল বা প্রশস্ত। এই যে জেলে ভাইয়েরা দেখেন কত কষ্ট করে জাল টানতেছে। এই যে, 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 আর ওইদিকে ওই যে ওই পারে ওরা। নাওডাঙ্গা বিলের পাশে ছোটো ছোটো অনেক পুকুর আছে, ওই পাশে আরও আছে দশ বারোটা পুকুর ছোটো ছোটো। ওই পাশে কুড়া, কুড়া এর নাম। একসময় ভয় পাইতাম ছোটোবেলায়, বলতো যে ওখানে বড় একটা পুকুর আছে, পুকুরটার নিচে তলা নাই, মানে এত ডিপ, ওর নিচে নাকি কোনো মাটি নাই, এমন একটা কথা প্রচলন ছিল। হ্যাঁ, আমাদের মুরব্বীরা ভয় পাইতো, আসতো না কেউ। এখন তো সবাই যায়। ওখানে নাকি কী কী ছিল ভয়ের জিনিস, কেউ বলে মাসাম, কেউ বলে দেও, কেউ বলে দৈত্য, কেউ বলে জেন, কেউ বলে ভূত, কেউ বলতো পেতনি। ওই কুড়াতে থাকতো, কুড়ার পাশে জঙ্গল ছিল, সেই কুড়াতে থাকতো। আমরা যখন ছোটো ছিলাম তারপরেও ভয় ভয় করে আসতাম, এসে ওখানে গোসলও করছি। এখন আর সে ভয়টা নাই। এখানে আশেপাশে ঘর বাড়ি তৈরি হয়েছে, পুকুরটা অনেক ভরাট হয়ে গেছে, ওখানে এখন মাছ চাষ করে। এটা হলো নাওডাঙ্গা বিলের পূর্ব দিকে, নাম হলো কুড়া, আঞ্চলিক ভাষা কুড়া। এটা মানে হলো যে ওর নিচে তলা নাই। হ্যাঁ, এমন একটা কথা প্রচলন ছিল, মানে ওর নিচে মাটি নাই। তাহলে বোঝেন কি একটা কথা প্রচলন ছিল। এই কুড়াতে মানুষ দিনের বেলায় আসতো না, রাত্রে তো দূরের কথা। কিছু কথা প্রচলন আছে, অনেকে এসে নাকি মারা গেছে, গায়ে গায়েব হয়ে গেছে এই কুড়াতে, ওই জঙ্গলের ভিতরে কুড়াটা। সম্মানিত দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখলেন, দেখেন জেলে ভাইদের কত কষ্ট, তারপরে তারা অনেক ফুর্তি, অনেক আনন্দ নিয়ে জাল টানতেছে। তারা জাল টেনে মাছ ধরে দেবে। তারা আছে জন্যই অনেক জলাশয় থেকে মাছ বাজারে আসে, সেই মাছ আমরা কিনে খাই। সকল জেলে ভাই যেন ভালো থাকে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। সকল জেলে ভাই সুস্থ থাক, সবসময় ভালো থাক।
এই কামনা করবেন। দেখেন নাওডাঙ্গা বিলের গড়ের খুব খারাপ অবস্থা, গড়টা পুরোটাই নষ্ট, বন্যায় গড় ডুবে যায়, লক্ষ লক্ষ টাকার মাছ চলে যায়। তারপর যেটুকু রক্ষা করা যায় সেটুকু রক্ষা করেন। আমাদের দর্শক দেখেন জেলে ভাইরা কত কষ্ট করে জাল টানছে। দেখেন কত সুন্দর দেশি ছোট মাছ, জাল কাছাকাছি আসছে। আরে ফাঁকিবাজ ফাঁকিবাজ সবগুলা। এই যে ছোট মাছগুলি এখানে মওয়া, ডারকা, পুঁটি, চান্দা। আমাদের দর্শক দ্বিতীয় কাটা শেষ, এবার তৃতীয় কাটা, তৃতীয় কাটা চলছে। এই যে এই যে মাছ, এই যে মাছ, হ্যাঁ তৃতীয় কাটা চুচড়া মাছ, এই যে এই যে তৃতীয় কাটা চুচড়া মাছ, তৃতীয় কাটার। এই যে আর এই যে বস্তায় ভরালো বড় বড় রুই, মিরকা, তেলাপিয়া, বাটা। এই যে তৃতীয় কাটা শেষ, চার নম্বর কাটা,
চতুর্থ কাটা।
চতুর্থ কাটা। এই যে এই পঞ্চম কাটা শেষ, এবার ষষ্ঠ কাটা, এটাই সব শেষ কাটা। এই যে মাছ বস্তা ভর্তি করতেছে, বস্তা ভর্তি করতেছে মাছ, বস্তা ভর্তি করতেছে মাছ। হ্যাঁ সপ্তম কাটা, প্রথম কাটা, দ্বিতীয় কাটা, তৃতীয় কাটা, চতুর্থ কাটা, পঞ্চম কাটা, এটা হলো ষষ্ঠ কাটা, সব শেষ কাটা।
শেষ কাটা।
দেখেন মাছ, দেখেন মাছ, এই দেখেন, এই যে, এই যে মাছ, এই যে, এই যে, এই যে কত মাছ। সময় দর্শক প্রায় তিন ঘন্টা হয়ে গেল। আপনারা যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন আপনাদের অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, খোদা হাফেজ।